আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দা যদি অসুস্থ হয়, কি হয়? অসুস্থ কোন আল্লাহর বান্দা যদি হয়, তাহলে এই আল্লাহর বান্দার সেবা সুস্থতা করা, এটা হলো এক মুসলমান অপর মুসলমানের উপরে হক। সুবহানাল্লাহ। অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, অসুস্থ মানুষকে যদি আপনি দেখতে যান তাহলে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। কত মানুষ? কত হাজার ফেরেশতা? 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। এই ঘটনা লিখেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে রেওয়ায়াত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, একজন ফকির ভিক্ষা করে, কি করে? ভিক্ষা করে। তো 5 দিন যাবত এক বাড়িতে যায় নাই। একজন বুজুর্গ মানুষ 5 দিন দেখে না ফকির রে, না দেখার কারণে ওই ফকিরের জন্য যে ভিক্ষা রেখে দেয় ওটা নিয়ে ফকিরের বাড়িতে দেখতে গেছে। সুবহানাল্লাহ। ফকিরের বাড়িতে গেছেন, যা বলতেছেন, ও ফকির, কেন তুমি যাও না? 5 দিন যাবত তোমাকে পাই না, তোমার জন্য আমি সাদাকা রেখে দিছি, আজ তোমার জন্য নিয়ে আসলাম। আমি তো অসুস্থ, অসুস্থতার কারণে আমি যাইতে পারি না। এই কথা যখন বলেছেন, বলার পরে লোকটা তার হাতে সাদাকার জিনিসগুলা দিয়ে বলতেছে, এই নাও, আমি তোমার কাছে এইগুলা দিয়ে গেলাম, আর তোমার শারীরিক অবস্থা, সুস্থতা কি অবস্থা একটু আমাকে জানাও। উনি জানালেন। জানানোর পরে উনি যখন বিদায় নিয়ে আসবেন, ফকির বেচারা বলতেছে, ভাইজান, পৃথিবীতে আমার কেউ নাই, আমি একেবারে এতিম, আমার কেউ নাই, আমার সন্তান আদি নাই, আমার বিবি নাই, আমার মা নাই, বাবা নাই, কেউ নাই, আমি একদম এতিম একজন মানুষ।
আমি যদি মারা যাই, আমারে মহাব্বত কইরা জানাজা পড়াবে, আমারে মহাব্বত কইরা কাফন দাফন দিবে, এরকম লোক নাই। আমার মনে হয় আপনি হলো আমার আপনজন, কারণ 5 দিন আপনার বাড়িতে যাই নাই, এই জন্য আপনি আমারে দেখতে আসছেন। আপনি তো বুজুর্গ মানুষ, আপনার কাছে একটা আরজ, আমি যদি মারা যাই এই খবরটা যদি আপনার কর্ণকহরে পৌঁছায়, তাহলে মেহেরবানি করে আপনি এসে আমার গোসল দিবেন, আপনি এসে আমার জানাজা পড়াবেন, আপনি আমার কবরে নেমে আমাকে শায়িত করবেন। শুনেছি হাদিসের মধ্যে আসছে, যদি কেউ সম্মানের সঙ্গে মহাব্বতার ভালোবাসা নিয়ে কবরের মধ্যে কাউকে নামায়, ফেরেশতারাও তাকে সম্মানের সঙ্গে তার সঙ্গে ব্যবহার করে। সুবহানাল্লাহ। উনি বললেন আচ্ছা। পরের দিন রাতের বেলায় উনি মারা গেলেন ফকির। সকাল বেলায় উনি গেলেন, যে গোসল করালেন, কাফন পরালেন, জানাজা করলেন, কবরের মধ্যে নামায়া দিলেন, সুন্দর করে দাফন দিলেন। সুন্দর করে দাফন দেওয়ার পরে লোকটা যখন ফিরে আসছেন, আসার পরে দেখে ওনার গুরুত্বপূর্ণ সরকারি একটা কাগজ, কাগজটা হারিয়ে গেছে, কাগজটা পাওয়া যাচ্ছে না। উনি চিন্তা করলেন কাগজটা কোথায়, খোঁজাখুঁজি করলেন, পাইলেন না। ওনার দিলের মধ্যে, ওনার জেহেনের মধ্যে আসলেন যে আমি তো কবরে নেমেছিলাম, হয়তো কাগজটা কবরের মধ্যে পড়তে পারে। এলাকার ওলামা একরামকে বললেন, হুজুর যদি কবরের মধ্যে কিছু পড়ে সেটা উঠানো যায় কিনা, শরিয়ার বিধান কি? বলে হ্যাঁ, যদি পড়ে তাহলে উঠানো যাবে, কোনো সমস্যা নাই। তবে আপনাকে আগে কবর খুঁড়ে দেখতে হবে কোথায় পড়েছে, যেখানে পড়েছে সেখান থেকে উঠাতে হবে, পুরা কবর খোলা যাবে না। লোকটা তাই করলেন। লোকটা কবরের এক পাশে খুললেন, খোলার পরে লোকটা দেখে তার কাগজ, দরকারি সরকারি যেই কাগজটা নিচে পড়ে নাই, কাগজটা পইড়া আছে তার কাফনের উপরে। যে কাগজ সুন্দর করে কাফনের উপরে রাখা। লোকটা কাগজটা যখন নিয়া হাতটা টান দিছেন, টান দেওয়ার সময় হাতের মধ্যে একটু আঁচড় লাগছে। আঁচড় লাগার পরে এই লোকটার এখানে জ্বালা শুরু হয়েছে, জ্বলা শুরু হয়েছে, প্রচন্ড জ্বালা যন্ত্রণা হচ্ছে, এখানে আস্তে আস্তে ঘা হয়ে গেল। লোকটা একদিন নয়, একাধারে এক মাস দুই মাস নয়, ছয় ছয়টা মাস একাধারে ডক্টরের ট্রিটমেন্ট দিয়েছে, কোনোভাবেই জ্বালাতন কমে না, শুধু জলে আবার পচনও শুরু হয়েছে। লোকেরা বলল, এই তোমার যেই রোগ হয়েছে এই রোগ তো দুনিয়াবি রোগ, দুনিয়ার ওষুধ দিয়া কাজ হবে না। জামানার বুজুর্গ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি আছে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, মুস্তাজাবুদ দাওয়া। তার কাছে যাও, যে তার কাছে বিষয়টা খুলে বলো, সে যদি দোয়া করে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করতে পারে। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে। উনি চলে গেলেন মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কাছে। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে উনি বিবরণী শোনালেন, হযরত এই হয়েছে আমার। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি যখন পুরাটা শুনলেন, শোনার পরে বললেন, শোনো, কবরে মুর্দাকে রাখার পরে সামান্য সময়ের জন্য জাহান্নামের আযাব হইছিল, সামান্য সময়ের জন্য। আর ওই আযাবের তাপটা বাঁশের সঙ্গে লাগছে, ওই বাঁশ তোমার এখানে লাগছে, এই জন্য এটা জ্বলতেছে। যতদিন বাইসা থাকবে এতদিন জ্বলতেই থাকবে, যতদিন বাইসা থাকবা এতদিন তোমার এই জায়গায় জ্বলন চলতেই থাকবে। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে উনি চোখের পানি ছেড়ে দিয়েছেন, চোখের পানি গড়গড় করে পড়তেছে, হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, জিন্দিগিতে আমি কোনোদিন গুনার কাজ করব না। সুবহানাল্লাহ বলেন। জিন্দিগিতে আমি কোনো পাপ পঙ্কিলতার মধ্যে ঢুকবো না, আমি কোনোদিন কোনো পাপের মধ্যে পড়ব না। এই কথা বইলা বইলা উনি কান্না করতেছেন। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই লোকের চোখের পানি নিয়া এই পোড়া জায়গায় দিয়ে দিচ্ছেন। পোড়া জায়গায় দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বালাতন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে।
মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা আমার কোনো কেরামতি না, এটা হলো জাহান্নামের আগুনে চোখের পানির কেরামত। জাহান্নামের আগুনে চোখের পানির কেরামত। জাহান্নামের ভয়ে কাঁদছে আর ওইটা লাগাই দিছে, তো সঙ্গে সঙ্গে জ্বালাতন বন্ধ হয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, এই হলো অবস্থা। জাহান্নামে কিন্তু আমি আপনি টিকতে পারবো না। সামান্য আযাব আমার আপনার দ্বারা সওয়া সম্ভব নাকি? আমরা সইতে পারবো? জাহান্নামের আযাব সওয়া যাবে না রে ভাই। আপনি মালিক, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি মালিকের দরবারে ফিরে আসে ভুল বুঝে, মালিক তাকে এতটাই ভালোবাসেন তার জিন্দেগির গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়।